আজকে পনির রান্না করছি, হ্যাঁ দেখেন। কার কার পনির পছন্দ জানাইয়েন তো ভাই বোনেরা, কেমন হয়েছে খাইয়ে দেখেন। পনির রান্না করছি, পনির, ভাত, এটা হচ্ছে পায়েস, এটা ডাল, এটা একটা ডাল, যে পোলাও, পটল ভাজি, করলা ভাজি, শসা, লেবু, কাঁচামরিচ, অনেক কিছু আছে। কে কে খাবেন ভাই বোনেরা আমাদের সাথে? কার কার ডাল পছন্দ? মুগের ডাল, এটা মুগের ডাল আছে, এটা মটরের ডাল আছে, পোলাও আছে। পোলাও মুগের ডাল এইদিকে তো ভালোই লাগে। পনির, এই যে আছে পায়েস। কার কার পছন্দ ভাই বোনেরা? পনিরটাই ভালো লাগে। আমার ঘরে একজন আছে, তার পনির খুব পছন্দ, সে পনির পছন্দ করে। পনিরটা হয়েছে সরষের তেল দিয়ে রাঁধছে, তাই জন্য কালারটা সুন্দর হয়েছে। এমনিতে আমি সবসময় সরষের তেল দিয়ে রাঁধি, সরষের তেল দিয়ে রান্না করলে পরে সুন্দর কালার আসে, স্বাদ হয়, কালারটাও সুন্দর আছে। আমি সবসময় সরষের তেল দিয়ে রান্না করি, নিজের সর্ষে ভাঙ্গাইয়া ওই তেলটা দিয়ে রান্না করে, এই জন্য খুব সুন্দর কালার আসে। দেখেন।